Hi friends, good morning. Welcome back to my channel Blooms and Creeper.
Hello friends, আজকে আপনাদের সামনে একটা নতুন গাছের ভিডিও নিয়ে এসেছি। এই গাছগুলো খারকোল বা ঘেটকুল বা হিন্দিতে খারনাম গাছও বলা হয়। এই গাছ গরমকালে থাকে না, গরমকালে মরে যায়, কিন্তু শীতকাল বর্ষাকাল এলে এরা নিজেরাই মাটির তলা থেকে বেরিয়ে আসে। এবং একবার একটা গাছ যদি বাড়িতে পুঁতে দেন, তারপরে ওই গাছের পরে আর চিন্তা করতে হবে না, কচু গাছের শিকড়ের মতো শেকড় থেকেই আর কি নতুন নতুন গাছ উৎপন্ন হয়। আমি দেখাতে পাচ্ছি হয়তো এখানে প্রচুর গাছ হয়ে আছে। এত গাছ ছিল না প্রথমে, প্রথমে একটা বা দুটো গাছ এনে পোতা হয়েছিল, তারপর থেকে এই গাছ বাড়তেই থাকে। এবং দেখতে পাচ্ছেন এর গোড়ায় ফুলের স্টিক দেখাতে পাচ্ছি, এক সময় ফুল হয়েছিল। তো আজকে ফুল দেখাতে পারবো না, কোনো গাছেই ফুল নেই। তবে এই গাছগুলো ঘেটকুল বা খারকোল বা হিন্দিতে খারনাম গাছ বলা হয়। এই গাছ বর্ষাকালে দেখতে সুন্দরই লাগে বাড়িতে, এবং অনেকে এই গাছের পাতা এবং ডাঁটা রান্না করে খেয়ে থাকেন। তো আমাদের বাড়িতে প্রচুর এই গাছ হয়ে রয়েছে, তাতে অনেকে আমাদের বাড়িতে আসেন বিভিন্ন কাজে এবং এসে তারা জিজ্ঞাসা করেন যে এই গাছ আপনারা খান না? আমরা তখন বলি যে না, আমরা তো কোনো দিন শুনিনি এই গাছ খেতে। তো তখন তাদের থেকেই শোনা যে এই গাছ নাকি গাছ এবং গাছ বলতে গাছের পাতা এবং ডাঁটা এরকম সাইজের ছোটো ছোটো করে কেটে জলে ধুয়ে সামান্য তেল দিয়ে কড়াইয়ে ভেজে তারপরে এগুলোকে মিক্সিতে পেস্ট করে বা শিলনোড়ায় বেটে তারপরে সেই বাটাতে নুন নুন হলুদ, সামান্য রসুন এবং সামান্য সর্ষের তেল দিয়ে নাকি বেটে পেস্ট করে গরম ভাতে খেতে নাকি দারুণ লাগে। তো শুনেছি, কোনোদিন খাইনি, কেউ করেও দেয়নি আমাকে। তো যাই হোক, এই গাছগুলো দেখতে অনেকটাই অ্যাগ্লোনিমা গাছের মতো, অ্যারোহেড বা অ্যাগ্লোনিমা যাই বলুন, পাতার অগ্রভাগটা ছুচালো এবং এই গাছে একটা দারুণ ফুল হয়। এবং আপনাদের দেখালাম যে ফুলের যে গাছটা হয়েছিল ফুল, আজ আর নেই, ঝরে গেছে। এই ফুলটা দারুণ দেখতে, কিন্তু যদিও এর গন্ধ খুব বাজে, এর গন্ধটা খুব বাজে, দেখতে দারুণ। এবং আজকে এই ফুলগুলোরই আকার আকৃতির ফুল দেখবেন প্লাস্টিকের তৈরি করে বিভিন্ন স্টেজে বা বিয়েবাড়ির গেটে সাজসজ্জার জন্যে ব্যবহার করা হয়। দেখতেই পাচ্ছেন অগোছালোভাবে বিভিন্ন জায়গায় বড় বড় গাছ হয়ে রয়েছে, দেখাতে পাচ্ছি আশা করি। প্রচুর বড় বড় গাছ আছে, আপনারা দেখতে পারেন। পাতাগুলো দেখুন কি সাইজ। এত গাছ ছিল না প্রথমে, প্রথমে দু একটা গাছই ছিল। এবং এখানে দেখছেন এবারের যে কচি চারা উঠেছে, দেখাতে পাচ্ছি একদম ছোট ছোট প্লান্টগুলো দেখুন, এগুলো শিকড় থেকেই হয়। গরমকালে নাম নিশান থাকে না, অর্থাৎ গরমকালে দেখতেই পাবেন না, কিন্তু যেই বর্ষার জল পড়বে, বৃষ্টি পড়লেই এই গাছ মাটির তলা থেকে নতুন নতুন পাতা ছাড়তে শুরু করে। এবং এই গাছ ওই কচু গাছের মতোই শিকড় থেকে হয়, দেখতে খুব সুন্দরই লাগে। আর যারা খান তারা তো বলেন যে নাকি এটা, বললাম একটু আগে আপনাদেরকে, গরম ভাতে নাকি দারুণ টেস্ট। গ্রাম বাংলায় এই গাছ দেখতে পাবেন হয়তো, কিন্তু শহরাঞ্চলে কংক্রিটের জঙ্গল হয়ে গেছে চারিদিকে, মাটি বলে কিছু নেই, যতটুকু মাটি আছে ততটুকুতেই সিমেন্ট করে দেওয়া হয়, তাতে এই গাছ আর দেখতে পাবেন না। কিন্তু তবুও শহরাঞ্চলে যাদের বাড়িতে আছে তারা হয়তো দেখতে পেয়েছেন, কিন্তু অনেকেই আজকে আমার এই ভিডিওতে এই গাছগুলো দেখে ভাববেন যে এ তো চেনা, কিন্তু এখন আর দেখতে পাই না। তবে বাজারে অনেক সময় ওই যে সমস্ত লোকেরা দেখবেন, এই বয়স্ক মহিলারা সামান্য একটুখানি শাক বা কিছু নিয়ে এসে বসছেন, তাদের কাছে অনেক সময় এইসব জাতীয় জিনিস আপনারা দেখতে পাবেন, অন্যথায় আর দেখা যায় না এখন। গ্রাম বাংলার লোকেরা অবশ্যই চেনেন কী নামে ডাকা হয়। ফুল বেরো, ফুল বা পাতা বেরোচ্ছিল, তবে জলে নষ্ট হয়ে গেছে। এই যে সামনে যে বৃষ্টিটা হলো, অতিরিক্ত বৃষ্টি, এটা ফুল হচ্ছিল কিন্তু এটা নষ্ট হয়ে গেছে। অযত্নে পড়ে থাকে, কিন্তু তা সত্ত্বেও দেখছেন এদের পাতার গ্লেজ, যা আমরা টবে কত রকমের সার দিয়ে গাছ করার চেষ্টা করি, কিছু হয় আমাদের কাটাকাটনির ফলে, কিছু তো হয়, কিন্তু তারপরেও বলছি প্রকৃতির মধ্যে এমনি পড়ে আছে দেখুন এসব গাছ, তা সত্ত্বেও কত সুন্দর পাতার কালার, কি সুন্দর ডিপ সবুজ, তাই না?
তো ফ্রেন্ডস, ডিসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেই লিঙ্কে হাত দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। তাহলে আমাদের যে গিভঅ্যাওয়ে হবে তার কি টার্মস কন্ডিশান আছে, গিভঅ্যাওয়ে কি প্রাইস আছে, সেইগুলো সব হোয়াটসঅ্যাপ গ্রুপে ডিটেলস দেওয়া হবে। আপনাদের যে কোনো কোয়ারি থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জিজ্ঞেস করবেন, আমরা অবশ্যই তার উত্তর দেব। তো ফ্রেন্ডস, তার জন্য অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করুন। আমাদের ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের এই অবধি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে খুশি থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। ধন্যবাদ।